হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি রাজমা মাসালা। এই রাজমা মশলাটা আমি তৈরি করে নিয়েছি পাঞ্জাবি স্টাইলে। নতুন বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে কোনো অংশে, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর পুরনো বন্ধুদের জন্য জানাই অনেক ভালোবাসা। তো তোমরা তো প্রত্যেকেই জানো একটা ভিডিও আপলোড করার ক্ষেত্রে আমাদের কতটা কষ্ট করতে হয়, সেখানে পুরোটা ওয়াচ করে কিন্তু তোমরা কমেন্ট করো। তাহলে রেসিপিটা দেখে নাও। এখানে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম রাজমা কড়াইটা, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। একটা কুকারে আমি রাজমাটা দিয়ে নেব আর দেব অল্প পরিমাণ জল, বেশি জল এখানে দেবার প্রয়োজন নেই। আমি দিচ্ছি 1 কাপ জল, দিয়ে দিয়ে নেব অল্প একটু নুন। এখানে কিন্তু দুটো বা চারটে সিটি লাগতে পারে, সেটা একটু চেক করে নেবে। তো আমার কড়াইটা সেদ্ধ হয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু রাজমা কড়াইটাকে সেদ্ধ করে নিতে হবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইভাবে বেশ সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি রাজমা মশলাটা বানিয়ে নেব। এখানে দিয়ে নিচ্ছি সাদা তেল, দিচ্ছি একটা বড় সাইজের গ্রেট করে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজটাকে কিন্তু পাতলা করে কেটে নেবে, নতুবা এরম গ্রেট করে দেবে, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হবে। তো আমি গ্রেট করে নিয়েছিলাম পেঁয়াজটা, আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দিচ্ছি চা চামচের 1 চামচ আদা আর রসুনের পেস্ট মিলিয়ে 1 চামচ দিলাম। দেখতেই পাচ্ছ আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে একটু ভাজা ভাজা হয়ে আসছে। এখন দিয়ে নিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর এটা আছে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা ঝাল লঙ্কা আমি দিলাম না, এখানে কালারের জন্য আমি রেড চিলিটা ব্যবহার করছি। সমস্ত গুঁড়ো মশলা আমি একটু কষিয়ে নেব, সেই জন্য অল্প জল দিয়ে নিলাম। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে নিয়েছি। দিয়ে এভাবে চাপা দিয়ে আমি সমস্ত মশলাটা কষিয়ে নেব। টমেটো পেস্ট করে রেখেছিলাম একটা মিডিয়াম সাইজে, সেটাকেও দিয়ে নিচ্ছি। আর ঝাল হিসেবে আমি দিচ্ছি দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা এরকম কুচিয়ে আমি দিলাম।
এইভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে নেব সেদ্ধ করে রাখা রাজমাটা। দিয়ে মশলার সঙ্গে সুন্দর করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এইভাবে তোমরা রাজমাটা বানিয়ে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর রাজমাটা যেহেতু একটু মানে গোটা গোটা থাকে, তো সেই জন্য এরকম হাতাতে করে একটু প্রেস করে দেবে। অল্প কয়েকটা রাজমা কড়াই যদি নরম হয়ে ভেঙে যায় তাহলে গ্রেভির টেক্সচারটা কিন্তু খুব সুন্দর হয়। আমি এইভাবে একটু কয়েকটা কড়াই আমি চাপ দিয়ে ভেঙে নিয়েছি। আর সমস্ত মশলার সঙ্গে আমার রাজমাটা কিন্তু কষেও গেছে। এখন এখানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। অতিরিক্ত জল এখানে ব্যবহার হবে না, যেহেতু রাজমা মশলা, তো 1 কাপ আমি জল দিলাম। নুনটা চেক করে এখানে নুনটা আমি দিয়ে নিলাম। এখন এটাকে হতে দেব 2 থেকে 3 মিনিট। হয়ে গেছে, 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন দিচ্ছি অল্প একটু গুঁড়ো গরম মশলা দিলাম। দিয়ে নিচ্ছি ধনে পাতা। তাহলে বন্ধুরা তোমরা দেখেই নিলে রাজমা মশলা কত সুন্দরভাবে অল্প তেলেতে বানিয়ে নেওয়া যায়। আর শেষে দিয়ে নিচ্ছি টেস্টের জন্য একটু বাটার। আজকের এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। দেখো কতটা ইয়াম্মি হয়েছে দেখতে, সার্ভ করে তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।